হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো প্রচণ্ড পরিমাণে শীত পড়ছে, শীতের ভিতরে কিন্তু ভাজা পোড়া খাইতে ভালোই লাগে, আর কম্বলের তলে বসে বসে। তো এদিকে সিমের বিচি ভাজা আমি খাইতেছি। সিমের বিচি ভাজা কিন্তু এই যে আমি প্রথমে খাইতেছি, আমি তো মনে করছি কতই না যেন স্বাদ, কিন্তু আমি দাঁতে দিছি আমার দাঁতই ভেঙে যেতে চাইতেছে, এত শক্ত দাঁত আমার, দুইটা সিমের বিচি খাইয়ে আমার দাঁত ভেঙে যেতেছে। তারপরে নিয়ে আসছি বুট ভাজা। বুট ভাজাটা কিন্তু অনেক সুন্দর ছিল, আর এত সুন্দর ভাজা হয়েছে বলার মতন না, গালে দিলে মনে করেন ছাতু হয়ে যাইতেছে। বুট ভাজাটা অনেক ভালো হয়েছে। তা বুট ভাজাটা কিছু খাইয়া খাইতে যে দেখি আবার পইরেও গেছে কম্বলের ভিতরে, সেটা আবার তালাশ করতেছি। আর দেখতেই পারতেছেন বুট ভাজা কিন্তু অনেক ভালো হয়েছে, সাদা হয়ে গেছে ভাজার ইসে ছাতু হয়ে। আর এদিকে পলিথিনের ভিতরে আছে বাদাম ভাজা। তা বাদাম ভাজার ভিতর পড়ে গেছে কিছু বুট ভাজা পড়ে গেছে। তাই যাই হোক বুট ভাজা পড়ে গেছে থাক, কিন্তু বাদাম খাইনি আমি, আগে দেখি বাদামটা কীরকম, না দেখি বাদামটা আরও ভালো। কিন্তু প্রথমে যে সিমের বিচি আমি গালে দিছি, কিন্তু সিমের বিচিতে আমার দাঁত ভেঙে ফেলাইতে চাইছিল। তো সিমের বিচির চেয়ে কিন্তু বুট ভাজা বাদাম ভাজাটা অনেক ভালো হয়েছে। আর এদিকে আমার বোন শীতে ভাজা পোড়া খাবে, আর যেহেতু এখন ফুলকপির সিজন, এই সময় কিন্তু কম বেশি সবাই এই জিনিসটা খায়, ফুলকপির চপ ভাজা। তো এটা তো আমাদের খাইতেই হবে, এটা আমাদের ফুলকপির দাম কমলে তখন আমরা খাই, দাম থাকতে কিন্তু আমরা খাই না, আমরা আবার তত বড় লোক না। দাম কমে গেছে এখন, গরু আমাদের গরুও খাইতেছে, আমরাও খাইতেছি। তো এদিকে আমার বোন বড় একটা ফুলকপি কাইটা হলুদ লবণ দা হালকা সেদ্ধ করে নিছে। হালকা সেদ্ধ করে এদিকে একটা ব্যাটার বানাই নিছে। তো ব্যাটারটা বানাই নিছে হচ্ছে চাইলের গুঁড়ি দিছে, বেসন দিছে, ডিম দিছে, আর হচ্ছে আপনি হালকা ময়দা দিছে, বেকিং পাউডার দিছে, লবণ হলুদ দিয়ে সে তার ভিতরে দেওয়া হয়েছে আদা বাটা, রসুন বাটা, এগুলো দিয়ে সুন্দর করে একটা ব্যাটার বানাই নিছে। তো এই যে ফুলকপি যে হালকা হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে নিছে, হলুদ লবণ দিয়ে সেদ্ধ করা ফুলকপি ওইটার ভিতরে দিয়ে হালকা গতরটা একটু ভিজিয়ে এই তো তেলে ছেড়ে দিছে, খুব সুন্দর ফুলকো ফুলকো ফুলকপির চপ হয়েছে। এর এক পিস দোকান থেকে কিনে খাইতে গেলে 10 টাকার কমে তো পাবোই না, আর একটা খাইলে তো আমার মন ভরবেই না, 50 টাকা চলে যাবে, 5টা খাইলে তাও পেটের এক কোনা পড়ে থাকবে, মনে হয় কি খাইছি বুঝতেই পারবো না। আর বাড়িতে এই যে বানাইছি, এক 30 টাকাতে একটা ফুলকপি আনা হয়েছে, আর ডিম দিয়ে এই বেসন টেসন দিয়ে কয় টাকাই বা গেছে, 100-150 টাকা খরচ কইরে অনেকগুলো ফুলকপি বাড়িতে বানানো হয়েছে। আর একবার ছাড়া দুই, একটা ছাড়া 5টা খাওয়াও গেছে, আর খাইও কিন্তু মনটাও ভরছে না ফুলকপির চপ খাইছি। আর দোকান থেকে কিনে খাইতে গেলে আপনি একটাকে 5টা খাবেন, তাও আপনার মনে হবে না যে খাইছি। আর মনে করেন আপনি নিজেই খাবেন না আরেকজনকে দিবেন, তার চেয়ে আর কয়টা টাকা বেশি খরচ করে বাড়িতে আমরা বানাই খাইতেছি। আর আমরা দোকান থেকে মানুষ আমরা 4-5 জন কয়টা কিনে এনে খাবো, তার চেয়ে ওই টাকা 100-150 টাকা খরচ করে বাড়িতে খাইতেছি সবাই মিলে একসঙ্গে বসে, এটাই ভালো। আর এদিকে ফুলকপি আমি খাইতেছি, উপরের এই যে ভাজা যেটা ওইটা খাইয়ে ফুলকপি আমি রাইখে দিতেছি। ওইটা ভিতরে অনেক গরম গরম খাইতেছি যেহেতু, তো ওইটা আমি জুড়ে গেলেই খাবো আমি বলতেছি। তো এটা অনেক গরম, ওইটা গালে দিয়ে আমি খাইতে পারতেছি না, গালে দিয়ে আমি বের করে ফেলাইছি গরমের তাড়ায়। আর এই যে আমি খাইতেছি আর থুইতেছি, এখন আবার ওইটা একটু কামড় দিয়ে খাইতেছি। আর এত পরিমাণে শীত পড়ছে, দেখেন যে পাশের বাড়ির কাকি সে যে পাতা ধরাই দিছে আগুন পোখানোর জন্য, সে ভাত খেয়ে বলে দমই ছাড়তে পারতেছে না শীতের জন্যে। এদিকে দিয়ে সে আগুন ধরাই দিছে পাতা কতগুলো দিয়ে। আমার মেয়ে না দেখলে কাপড়ে আগুন ধরে যেত, একটা শীতের আগুন পোখানো হয়ে যেত এই বছরে। এরকম আমার শ্বশুর বাড়ির পাশে একজন শীতের আগুন পোখাইতে যে সে মারাই গেছে, তো এর দশা আজকে তাই হয়ে যেত। কেবল দেখে আমার মেয়ে দেখছে, তাড়াতাড়ি করে সে মোড়ায় বসছে, আগুন ধরাই দিয়ে আগুন উপরে দাঁড়াইছে, তো এতে আগুন ধরে যেত না শরীরে। এই কাকির মতন যারা আছেন তাদেরকে বলতেছি, এই শীতের ভিতরে আপনারা একটু সাবধানে আগুন পোহাবেন। গ্রামে অঞ্চলে যারা থাকে তারা তো মানে আগুন ধরে আগুন পোখাবে না, রান্নাঘরে যে পোখাবে এটা স্বাভাবিক, তারা একটু সাবধানে আগুনটা পোখাবেন। এই কাকির মতন পাশে পোখাইতে যান তখন তো আগুন ধরে যাবে। ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। আমার ভিডিও দেখে যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।